আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা স্ক্রিন। প্রথমে সংবাদ শিরোনাম। একনেকে ৮,৯৭৪ কোটি ২৮ লাখ টাকা ব্যয় সম্মিলিত ১৭টি প্রকল্প অনুমোদন। জুলাই আগস্ট গণহত্যার মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন ১ জুলাই ধার্য করেছে ট্রাইব্যুনাল। দেশে বাড়ছে করোনা সংক্রমণ, ২৪ ঘন্টায় সারা দেশে আরও ৩ জনের মৃত্যু, আক্রান্ত ১৯ জন। ঈদের টানা ১০ দিনের ছুটিতে চট্টগ্রাম বন্দরে লেগে আছে কন্টেইনার জট, স্বাভাবিক হতে সময় লাগবে আরও কিছুদিন। ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে trump এর ঘোষণা। দেশ দুটির গণমাধ্যম বলছে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এবং কলম্বোয় ২ ম্যাচ সিরিজের শেষ টেস্টে আগামীকাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ৮,৯৭৪ কোটি ২৮ লাখ টাকা ব্যয় সম্বলিত ১৭টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ecnec. এর মধ্যে সরকারি অর্থায়ন ৩,১৮০ কোটি ৩৪ লাখ টাকা, প্রকল্প ঋণ ৫,৫৬৩ কোটি ৪৩ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ২৩০ কোটি ৫১ লাখ টাকা। আজ রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে ecnec চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত ecnec সভায় এই অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে নতুন প্রকল্প ১১টি, সংশোধিত প্রকল্প ৫টি এবং ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধির একটি প্রকল্প রয়েছে। সভায় উপদেষ্টা পরিষদ এবং ecnec সদস্য ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। অনুমোদিত প্রকল্পগুলো হল উপজেলা কমপ্লেক্স সম্প্রসারণ প্রকল্প দ্বিতীয় পর্যায় সংশোধিত, বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠী এবং স্থানীয় জনসমাজের সমন্বিত সেবা ও জীবন জীবিকার উন্নয়ন প্রকল্প, ৭টি বিভাগীয় শহরে ২০০ শয্যা বিশিষ্ট মাদকাসক্তি নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ, নবনির্মিত ৪টি মেরিন একাডেমিতে সিমুলেটর ও সংশ্লিষ্ট সুবিধাদি স্থাপনের মাধ্যমে সক্ষমতা বৃদ্ধি, Access to Justice for Women, Strengthening Community Dispute Resolution and Improving Case Management, Bangladesh আন্তর্জাতিক টেলিযোগাযোগ ব্যবস্থা সম্প্রসারণের লক্ষ্যে তৃতীয় সাবমেরিন কেবল স্থাপন প্রস্তাবিত সংশোধিত প্রকল্প, সারসংক্ষেপ ও বিতরণ সুবিধার জন্য দেশের বিভিন্ন জেলায় ১৩টি নতুন বাফার গোডাউন নির্মাণ তৃতীয় সংশোধিত প্রকল্প, কিশোর কিশোরী ক্লাব স্থাপন সংশোধিত প্রকল্প, নারী ও শিশু নির্যাতন প্রতিকার ও প্রতিরোধের সমন্বিত সেবা জোরদারকরণ, কুইক রেসপন্স টিমের কার্যক্রম TVET Teachers for the Future TTF programme, দেশব্যাপী ভ্রাম্যমাণ লাইব্রেরি তৃতীয় সংশোধিত প্রকল্প, পরিকল্পনা বিভাগের নতুন ডিজিটাল ডাটাবেজ সিস্টেম স্থাপনের মাধ্যমে উন্নয়ন বাজেট ব্যবস্থাপনা পদ্ধতি শক্তিশালীকরণ তৃতীয় সংশোধিত প্রকল্প, Improvement of Public Investment Management System IPIMS, Procurement Modernization to Improve Public Service Delivery PMIPSD O Statistical Capacity Enhance and Modernization Project SCEMP, Strengthening Public Audit through Digital Transformation and Capacity Enhancement SPADTEC এবং Strengthening Domestic Revenue Mobilization Project SDRMP প্রকল্প। জুলাই আগস্ট গণহত্যার মামলায় পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন ১ জুলাই নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তৃতীয় সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। গ্রেপ্তারকৃত আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজ কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় হত্যার পর ৬ জনের লাশ পোড়ানোর মামলায় ১৬ জনের সম্পৃক্ততা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তদন্ত প্রতিবেদন দাখিল ২ জুলাই তারিখ নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। এ মামলায় গ্রেপ্তার সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি, শহীদুল ইসলাম সহ ৭ জনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এছাড়াও গুম সংক্রান্ত মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আগামী ২৪ আগস্ট এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। শুনানি শেষে সাংবাদিকদের ব্রিফ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম।
আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
উনি আজকে উপস্থিত আছেন, বাকি দুজন পলাতক আছেন। এই পলাতক দুজনের জন্যই পেপার পাবলিকেশন হয়েছে, তাদেরকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারা হাজির হন নাই। এবং যেহেতু হাজির হন নাই, পলাতক আসামিদের বিষয়ে যে বিধান ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 যে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়, সেই স্টেট ডিফেন্স নিয়োগ ট্রাইব্যুনাল করবেন, এই মর্মে আদেশ দিয়েছে। 5ই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডাররা যে নৃশংসতা প্রদর্শন করেছিল, তার অন্যতম ছিল আশুলিয়ায় 6 জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত 19শে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এইখানে 16 জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি 2 জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো।
গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও ৩ জনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে ১৯ জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তাই করোনা সংক্রমণ প্রতিরোধে জনসাধারণকে আতঙ্কিত না হয়ে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
করোনাকালীন এই সময়ে এই চিত্র রাজধানীর মহাখালীর ডিএনসিসি ডেডিকেটেড কোভিড হাসপাতালের। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় মানুষের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। তাই জ্বর, ঠান্ডা, কাশি, শরীর ব্যথা সহ যে কোনো উপসর্গ দেখা দিলেই মানুষ ছুটছেন হাসপাতালে।
এখানে আসছিলাম মূলত হচ্ছে আগের জ্বর ছিল ওইটার বিষয়ে, আর দ্বিতীয়ত হলো টেস্টের জন্য আসছিলাম।
ছেলে অসুস্থ, এই জন্য জ্বর অনেক দিন তেমন।
জ্বর 3 দিন ধরে, এই জন্য নিয়ে আসছে এখানে। ডাক্তারের টেস্ট দিয়েছে, সিবিসি টেস্ট দিয়েছে, NS1 দিয়েছে, পরীক্ষা চলতেছে, ও রিপোর্ট দেবে, তারপরে জানা যাবে যে কী হয়েছে।
চিকিৎসকরা বলছেন, নতুন করোনা ভাইরাসের সংক্রমণে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে এই ভাইরাস যেন মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়তে না পারে সে লক্ষ্যে সবাইকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
বর্তমানে ডিএনসিসি ডেডিকেটেড কোভিড-19 হাসপাতালে 15 জন কোভিড-19 আক্রান্ত রোগী ভর্তি আছেন। 15 জনের মাঝে একজনের অক্সিজেন লাগছে, স্বল্প মাত্রায় অক্সিজেন লাগছে, বাকিরা সবাই স্টেবল আছেন। প্রতি বছরই আমাদের বাংলাদেশে আসলে কোভিড আক্রান্ত রোগীদের একটা পিক হয়, স্বল্প মাত্রায় একটা পিক হয়। এবছর তার পরিমাণটা কিছুটা বেশি।
তবে যাদের ক্যান্সার, ডায়াবেটিস, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ অন্যান্য জটিল রোগ রয়েছে তাদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
ওমিক্রনের যে ভেরিয়েন্ট এখন চলতেছে সেটা খুব মাইল্ড ভেরিয়েন্ট, ডেল্টার মতো অত স্ট্রং না। কাজে ভীতি ভয় পাওয়ার মতো কিছু নাই, যেহেতু আমরা ম্যাক্সিমাম ভ্যাকসিনেটেড এবং অনেকেরই করোনা হয়ে গেছে, কাজে ওরকম আর আশঙ্কাজনক কিছু হওয়ার সম্ভাবনা কম। যে রোগগুলো দীর্ঘমেয়াদী আছে সেই রোগগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে এবং তারা যে জনসমাগমটা যদি এড়িয়ে চলে এবং মাস্ক ব্যবহার করে তাহলে কিছুটা প্রোটেক্টেড থাকবে।
২০২০ সালে দেশে প্রথম তিনজনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর ১০ দিন পর ১৮ মার্চ দেশে করোনা আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। Shariful Islam, BTV news, Dhaka.
চীনে সফররত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল আজ দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী সান ওয়েডং এর সাথে বৈঠক করেন। পরে বেলা ১১টায় সিপিসির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাওয়ের সাথে বৈঠক করে প্রতিনিধি দল। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। বৈঠককালে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে চীন। বৈঠককালে কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানায় বিএনপি। এছাড়া বাণিজ্য অসমতা দূরীকরণে পদক্ষেপ গ্রহণ সহ আধুনিক প্রযুক্তি, কর্মদক্ষতা বৃদ্ধির বিষয়ে সহায়তা প্রদানের আহ্বান জানান প্রতিনিধি দলের প্রধান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঈদের টানা ১০ দিনের ছুটিতে চট্টগ্রাম বন্দরে সৃষ্টি হয় কন্টেইনার জট, যা এখনও কাটিয়ে উঠতে পারেনি বন্দর কর্তৃপক্ষ। বন্দর সচল রাখার জন্য টার্মিনালের ধারণ ক্ষমতা ৩০% খালি রাখা প্রয়োজন, কিন্তু এজন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
চট্টগ্রাম বন্দরে কন্টেইনার জট হলে আমদানি রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়ে। এই জন্য দ্রুত কন্টেইনার খালাস হওয়াটাই জরুরি। কিন্তু আমদানি পণ্য খালাসের ক্ষেত্রে বন্দর কর্তৃপক্ষ ও আমদানি রপ্তানি কারকরা ছাড়া কাস্টমস সহ অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত থাকে, যে কারণে চট্টগ্রাম বন্দরে কোনো কোনো সময় কন্টেইনার জট হয়। সরকারি দীর্ঘ ছুটির সময়গুলোতে এই সমস্যা দেখা দেয়। এবার ঈদুল আজহার ছুটিতেও বন্দরে কন্টেইনার জট সৃষ্টি হয়েছিল। তবে এখন প্রত্যেক দিন প্রায় ৪,০০০ কন্টেইনার খালাস হওয়ায় বন্দরে কন্টেইনার জট কমে আসছে।
চট্টগ্রাম বন্দরে আসলে কন্টেইনার ধারণ ক্ষমতা হচ্ছে আমাদের টোটাল ৫৩,০০০-এর মতো, ৫৩,০০০ টিউস। তো আমাদের আজকে পর্যন্ত প্রায় ৪২,০০০ কন্টেইনার আছে। তো আমরা এখনও প্রায় ১০-১১ হাজার কন্টেইনার রাখার সক্ষমতা আমাদের আছে। কোরবানির বন্ধের সময় প্রায় ১০ দিন টানা বন্ধ থাকার কারণে আমাদের ডেলিভারিটা খুবই কম গেছে। কারণ আমরা প্রস্তুত ছিলাম 24/7, চট্টগ্রাম বন্দর প্রস্তুত থাকলেও যে অন্যান্য সংস্থা যারা আসলে কন্টেইনার ডেলিভারি নিবে, সিএনএফ এজেন্ট, শিপিং এজেন্ট কিংবা এক্সপোর্টার ইম্পোর্টার, ওদের লোকজন ছুটিতে থাকার কারণে ওরা আসলে ঠিকমতো ডেলিভারি নিতে আসতে পারে না বা আসে না। তো স্বাভাবিকভাবেই ওই কন্টেইনারগুলো ডেলি যেখানে ৩ থেকে ৪ হাজার কন্টেইনার ডেলিভারি যেত, সেখানে যদি ধরেন ৫০০-৭০০ ডেলিভারি যায়, তাহলে এই কন্টেইনারগুলো ক্রমান্বয়ে জমতে থাকে।
এরপরও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কাঙ্ক্ষিত পরিমাণ কন্টেইনার খালাসে যাতে ডিপোগুলো ভূমিকা রাখতে পারে সেজন্য বন্দরের কার্যক্রম চলমান আছে। এতে কন্টেইনার খালাস আরও দ্রুত হবে।
চিটং পোর্টের সব স্টাফ অফিসার কিংবা কর্মকর্তা কর্মচারী যারাই আছে এরা 24/7 কাজ করে এখানে। আমাদের ঈদের দিন শুধু 8 ঘন্টা ছাড়া বাকি যে কোনো সময় আপনি ডেলিভারি নিতে আসলে আমাদেরকে 8 ঘন্টার নোটিশে আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। তবে আমরা কিছুটা উদ্যোগ এখানে নিয়েছি, যেটা আমরা কাস্টমসকে জানিয়েছি যে 100% কন্টেনারগুলো যেমন ডিপোর থেকে ডেলিভারি হয়, সে ব্যাপারেও কাস্টমস কর্তৃপক্ষ এনবিআর একটা অনুমোদন করেছে। এখন ডিপুতেও কন্টেনার যাচ্ছে, এখানেও কন্টেনার। অনেকে আছে কি হয়তো ডিপুর থেকে কন্টেনার তেমন ডেলিভারি নিতে চায় না, যেমন বিজিএমই এর কন্টেনারগুলো 100% বন্দরের অভ্যন্তরেই থাকে। তো সেই হিসাবে এখন কিছুটা is up হচ্ছে, এখন ডিপুতেও কন্টেনার যাচ্ছে, এখান থেকেও ডেলিভারি নিচ্ছে।
স্বাভাবিক সময়ে ৪,০০০-এর বেশি কন্টেইনার খালাস হয় চট্টগ্রাম বন্দর থেকে। তবে ঈদের ছুটিতে পর্যাপ্ত কন্টেইনার খালাস না হওয়ায় এখনও ৪২,০০০ কন্টেইনার রয়েছে চট্টগ্রাম বন্দরে। কিন্তু টার্মিনালের ৩০% স্পেস খালি রাখলে বন্দর টার্মিনালের কাজের গতি স্বাভাবিক রাখা সহজ হয়ে ওঠে। Suresh Kumar Das, BTV, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে ইরানের হামলার পর আরও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মধ্যপ্রাচ্যে। হামলার পর যুক্তরাষ্ট্র সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা দিলেও বন্ধ হয়নি ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা। ইসরায়েলের দক্ষিণের শহর বিয়ারশেবায় ইরানের হামলায় ৩ জন নিহত হয়েছে। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। ইরান বলেছে, ইসরায়েল একটি নির্দিষ্ট সময়ের মধ্যে হামলা বন্ধ করলে তারাও পাল্টা হামলা বন্ধ করবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ারশেভায় ইরানের কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলায় হতাহত হয়েছে অনেকে। দেশটি তাদের নাগরিকদের বাংকার বা নিরাপদ জায়গায় থাকারই পরামর্শ দিয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় তেহরানের আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে।
As of this morning, that was not what Israel was signaling. Smoke Tower
এর আগে ইরান মধ্যপ্রাচ্যে কাতার ও ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করে। ইরান বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলায় যতগুলো বোমা ব্যবহার করেছিল সমান সংখ্যক বোমা ব্যবহার করেছে ইরানও।
used the, quote, same number of missiles as the number of bombs the United States used. I'll repeat, usually home to more than 10,000 servicemen before tonight's attack.
এটি ছিল যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে রোববার চালানো হামলার প্রতিশোধ।
And land bases in Iran.
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্তত ১৬টি সামরিক ঘাঁটি রয়েছে।
2 weeks later, they've been evacuated.
হামলার কয়েক ঘণ্টা আগে মস্কোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে মিলিত হন।
Вы совершаете визит в Россию в сложный период.
এদিকে ইরানের হামলার পরপরই যুক্তরাষ্ট্রের president Donald Trump Iran ইসরায়েলের ১২ দিনের যুদ্ধবিরতির প্রসঙ্গ তোলেন।
Lost and no additionally injured. Perhaps Iran can now proceed to peace and harmony in the region. I will enthusiastically encourage Israel to do the same.
Iran জানিয়েছে, ১৩ জুন ইসরায়েল হামলা শুরু করার পর থেকে এখন পর্যন্ত দেশটির ৪০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং কমপক্ষে ৩,০৫৬ জন আহত হয়েছে। অন্যদিকে ইরানি হামলায় ইসরায়েলের হতাহতের সঠিক তথ্য নিয়ে বিভ্রান্তি রয়েছে। দেশটির সামরিক বাহিনী হতাহতের খবর প্রকাশ করার ক্ষেত্রে গণমাধ্যমের উপর কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। তবে ভিডিও ফুটেজে ইরানের হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির দৃশ্য দেখা গিয়েছে। বিগত কয়েকদিনে ইরানের হামলার তীব্রতাও বৃদ্ধি পেয়েছে। শেষ পর্যন্ত যুদ্ধবিরতি বাস্তবায়নে ইরানের বেঁধে দেয়া সময়সীমার আগেই রাজি হন Israel প্রধানমন্ত্রী।
The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel.
International desk, BTV news.
গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৪৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরা চিকিৎসকদের বরাত দিয়ে এ খবর জানিয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৫৬,০০০ ছাড়িয়ে গেছে। আল জাজিরা জানিয়েছে, নিহতদের মধ্যে অন্তত ২০ জন খাদ্য সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। তারা গাজার বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF পরিচালিত খাদ্য বিতরণ কেন্দ্রে গিয়ে এই মর্মান্তিক পরিণতির শিকার হন। এই ফাউন্ডেশনকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থন দিলেও জাতিসংঘ এর বিরুদ্ধে ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ তুলেছে। গত মাসের ২৭ তারিখ থেকে GHF ত্রাণ বিতরণ শুরু করার পর থেকে এসব কেন্দ্রের কাছে ইসরায়েলি হামলায় ৪০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় ১,০০০ ফিলিস্তিনি। এদিকে ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়ায় একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪ জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে। গাজায় মানবিক সংকট দিন দিন চরম আকার ধারণ করছে, আর বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন গাজা একটি মারাত্মক দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। আবারও দেশের খবর। চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউএসটিসির আয়োজনে motivational workshop on Bangladesh national qualifications framework অনুষ্ঠিত হয়েছে। ইউএসটিসির কনফারেন্স রুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অ্যাক্রিডেশন কাউন্সিলের chairman professor doctor Mezbah Uddin Ahmed. তিনি উচ্চশিক্ষার গুণগত মান সমৃদ্ধকরণে সময়োপযোগী গ্র্যাজুয়েট তৈরির আহ্বান জানিয়ে বলেন, যার মাধ্যমে মানবিক গুণাবলী, দেশপ্রেম ও দক্ষতা উৎকর্ষিত হবে। ইউএসটিসির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সোলাইমানের সভাপতিত্বে এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অ্যাক্রিডেশনের ডিরেক্টর তাজিব উদ্দিন। এতে ১৬টি দেশের বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ ইউএসটিসির শিক্ষক ও কর্মকর্তারা অংশ নেন।
চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে Dissemination Workshop on Waste to Asset Project শীর্ষক এক গবেষণা ভিত্তিক কর্মশালা। নগরীর একটি হোটেলে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের পুরকৌশল বিভাগ ও বার্জার পেইন্টসের যৌথ উদ্যোগে কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন বার্জার পেইন্টসের তৃতীয় ফ্যাক্টরি প্রধান মোহাম্মদ মাসুদুল হাসান। কর্মশালায় ওয়েস্ট টু অ্যাসেট প্রকল্পের গবেষণার ফলাফল, উদ্ভাবন এবং নতুনত্বের বিষয়সমূহ উপস্থাপন করেন চুয়েটের পৌর ও পরিবেশ কৌশল অনুষদের ডিন ও প্রকল্প প্রধান অধ্যাপক ডক্টর সুদীপ কুমার পাল। কর্মশালায় সড়ক নির্মাণ সামগ্রী হিসেবে সিমেন্টের সঙ্গে পেইন্টস কারখানায় উৎপাদিত স্লাজ ব্যবহারে পরিবেশগত উৎকর্ষ সাধন ও অর্থনৈতিক তাৎপর্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন ভূঁইয়া। অন্যান্যের মধ্যে পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম মহানগরের পরিচালক সোনিয়া সুলতানা, আইইবি চট্টগ্রাম কেন্দ্রের সভাপতি ইঞ্জিনিয়ার মানজারে খোরশেদ আলম বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আর শেয়ার লেনদেন ও মূল্য সূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৩,২০৮.৭৭, যা গতকালের চেয়ে শতকরা ০.৭৩ ভাগ বেশি। এছাড়া সিএসসি 30-এর মূল্য সূচক দাঁড়ায় ১১,৩৬৩.৫৭, যা গতকালের চেয়ে শতকরা ০.৭৪ ভাগ বেশি। আজ ১৯৭টি কোম্পানির ৫১,২৯,০৪৩টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ২৯,৫৭,৭৬,০০০ টাকারও বেশি। এর মধ্যে ১২৫টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, ৪৫টির কমেছে এবং ২৭টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৮ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.১ ডিগ্রি বেশি।
আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ১১ মিনিটে, সূর্যাস্ত ৬টা ৪১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১২টা ১১ মিনিটে, জোয়ার সকাল ৬টা ৪৫ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ১২টা ৩০ মিনিটে এবং জোয়ার সন্ধ্যা ৭টা ৩১ মিনিটে।